অন্তর্বর্তীকালীন সরকার প্রসঙ্গে আপনি কি বলবেন?
আমি খুবই আশাবাদী যে তারা দেশটাকে আবার স্থিতিশীল করে তুলবে। প্রফেসর মোহাম্মদ ইউনূসের কোনো বিকল্প নেই। ওনার মতো একজন জ্ঞানী, সম্মানিত একটা মানুষ আমাদের দেশের সরকার প্রধান হবে, এটা তো আমাদের গৌরবের কথা। এটা তো কোনো মানুষ ওনার সম্বন্ধে প্রত্যেক মানুষের ভুল ত্রুটি হতে পারে, দোষ থাকতে পারে, কিন্তু উনি যে কাউকে খুন করবেন বা উনি টাকা চুরি করবেন, এই দুইটা জিনিস তো কোনো দিন ওনার দ্বারা তো হবে না, উনি পারবেন না, এটা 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 সম্ভব না। সো বাংলাদেশের মানুষ নিশ্চিত থাকতে পারেন যে তারা এখন একটা সরকার পেয়েছে যেটা জনগণের মতামত তারা দেখবে এবং জনগণের স্বার্থে তারা কাজ করবে। ব্যক্তিগত টাকা পয়সা বানার বা ছেলেকে কোটিপতি বানাবার এইসব বুদ্ধি এদের নাই। সো আমি খুবই আশাবাদী ওনাদেরকে নিয়ে।
ডক্টর মোহাম্মদ ইউনূস কি করতে পারবেন?
স্থিতিশীলতায় আনায় এখন সবচেয়ে জরুরি জিনিস। প্রশাসনের কিছু রদবদল করা দরকার। একটা ক্ষমতা তো শুধু শেখ হাসিনার ঘটনাগুলি প্রমাণ করেছে, শুধু বন্দুকের নলে ক্ষমতা আসে না, একটা নৈতিক একটা ক্ষমতা থাকতে হয়, যেটাকে ইংরেজিতে বলে মরাল অথরিটি। প্রফেসর মোহাম্মদ ইউনূসের আছে। ওনার কথার বাইরে ওনাকে অমান্য করার মতো স্ট্যাচার বাংলাদেশে কোনো মানুষের নেই এবং উনি অনেকগুলি পরিবর্তন করতে পারবেন, যেটা আরেকজনের দ্বারা সম্ভব না, কেউ মানবে না, কিন্তু ওনার থেকে অনেক কিছু মানুষ মানবে। প্রথম চ্যালেঞ্জ হলো সব প্রতিশোধের রাজনীতি বিরুদ্ধে একটা শক্ত অবস্থান নেওয়া। আমরা বিচার চাই। যারা আমার মতো যারা আত্মীয় স্বজনকে হারিয়েছে এই শেখ হাসিনার এই দানব সরকারের হাতে, আমরা চাই যে আমরা বিচার চাই, প্রতিশোধ না। সো সেটার ব্যবস্থা উনি যেন করেন, বিচারের ব্যবস্থা যেন করেন। বিভিন্ন মার্ডার হয়েছে, চুরি হয়েছে, এগুলির বিচার করার মতো মানসিকতা, সাহস ওনার আছে, তো আমরা সেটা চাই। অগস্ট মাসটা মনে রাখবে লোকে, বাংলাদেশের মানুষ, এটা সুখের মাস। শোকের মাস বলতো না শেখ হাসিনা ওয়াজেদ, ওনার পরিবারের শোকের মাস। কিন্তু ওই দিনে অগস্ট 15-তে দেশ একজন স্বৈরাচার মুক্ত হলো, আর অগস্টের 5 তারিখে আবার সেই একই ঘটনা ঘটলো। সো এই ডেটগুলি এগুলো স্মরণীয় থাকবে, এগুলো সুখের দিন হিসাবে অগস্ট 5 মনে রাখবে লোকে, এটা কোনো সন্দেহ নাই।
ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সরকার, এটার মেয়াদ নিয়ে অনেকের অনেক জল্পনা রয়েছে, আতঙ্ক বিরাজ করছে।
আমি এটা নিয়ে জল্পনা কল্পনা করব না।
ওনাদের থেকে এই ব্যাপারে কোনো ব্যাখ্যা আমি দেখিনি। আপনি যদি জানেন তাহলে আমাকে বলতে পারেন, কিন্তু আমি যতদূর আমি জানি এই ব্যাপারে ওনারা এখনো কিছু বলেননি। তো এটা খুব গুরুত্বপূর্ণ। একটা রাজনৈতিক শক্তির দরকার এই দেশকে। দীর্ঘ মেয়াদি একটা সরকার রাজনৈতিক শক্তির উপরে নির্ভর করতে হবে এবং জনগণের মতামত এটা এই ব্যাপারে খুব গুরুত্বপূর্ণ।
ডক্টর মোহাম্মদ ইউনূস বা তার সরকারের কাছে আপনার প্রত্যাশা কি?
আমি আশা করি যে তারা আইনের শাসন এদেশে ফেরত আনবে এবং তারা নিজেদের স্বার্থে তো কাজ করবে না, জনগণের স্বার্থে কাজ করবে। জিনিসপত্রের দামের যে ঊর্ধ্বগতি, এটাকে তারা আটকাতে তারা সক্ষম হবে ইনশাল্লাহ। এবং আমাদের বিভিন্ন রাষ্ট্রীয় যে ইনস্টিটিউশন আছে এইগুলির রদবদল করে তারা এগুলোকে পুনর্গঠিত করার ব্যবস্থা করবেন। অ্যান্টি করাপশন কমিশনে সব আওয়ামী দালাল এবং দালাল যে আইনজীবী আছে এগুলোকে বের করে দিতে হবে। কিন্তু এটা মনে রাখতে হবে যে যা ঘটেছে এটা কোনো রিবেলিয়ন না বা জাস্ট একটা সরকার পতন না, এটা একটা বিপ্লব এবং বিপ্লবী সরকার যে কোনো জিনিস করতে পারে। এটাকে আসলে বলা উচিত ছিল বাংলাদেশের বিপ্লবী সরকার, অন্তর্বর্তীকালীন সরকার বলা দরকার ছিল না। কারণ এই মুহূর্তে কারো কোনো বিশেষ সাংবিধানিক অধিকার নেই, প্রেসিডেন্টেরও নাই। প্রেসিডেন্টকে বের করে দেওয়াটা আমি মনে করি এটা খুব জরুরি। এই লোকটাকে আমরা মানি না, সম্মানও করি না, তাকে মহামান্য ডাকার কোনো কারণ নাই, আমার তো নাই। এবং আমি আশা করি মানুষ বুঝতে পারছে যে একে দিয়ে তারা চেষ্টা করছে যে সংবিধানকে রক্ষা করা, কিন্তু সংবিধানে এই যে সরকার গঠিত হয়েছে এটা সম্বন্ধে কিছু বলা নেই, তারা তৈরি করেছে। এটার কথাগুলি শেখ হাসিনা ওয়াজেদ ইচ্ছা করে বাদ দিয়েছে যেন এই ধরনের পরিস্থিতি না হয়, যে স্থিতিশীলতা আনার জন্যে একটা অন্তর্বর্তীকালীন সরকার যেন না হয়, এই কারণে উনি ওই ক্লজটা কেটে ফেলেছেন। আওয়ামী লীগ হলো এমন একটি দল যে একটা সেতু পার হয়ে সেতুটাকে পুড়িয়ে দিয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে তারা ক্ষমতা আসছে নির্বাচন করে, কিন্তু তারপরে ভবিষ্যতে কেউ আসতে পারবে একটা সুষ্ঠু নির্বাচন করে, এটার কোনো সুযোগ তারা, অবকাশ তারা রাখেনি। সো তাদের বুদ্ধিটা হলো সেতু আমরা পার হয়েছি, এখন সেতুটাকে পুড়িয়ে দাও। এবং এটা বিরুদ্ধে আমাদের জনগণের একটা শক্ত একটা অবস্থান নেওয়া দরকার। এবং আমি আশা করি প্রফেসর মোহাম্মদ ইউনূস আমাদের সরকার প্রধান, উনিও এই ব্যাপারে খুব সচেতন থাকবেন।